মায়া দেখতে গেলে জিগায় কোরআন পড়তে পারোনি, কিন্তু ছেলে দেখতে গেলে জিগায় বেতন পাও কত। মায়া দেখতে গেলে কি কয়? আরে হাজি সাহেব লয়ে যায়, হাজি সাহেব। মাইয়া দেখতে হাজি সাহেব যাইতে হইব, আরে আপনারা ছাড়া কি মাইয়া দেখবো নাকি? তো হাজি সাহেব কোন শরীয়তের ভিত্তিতে মাইয়া দেখতে যায়? মেয়ে দেখবেন তিনি, বিয়ে করবেন যিনি। ছেলের বাপও দেখতে পারবে না, কারণ বাপ দেখতে যায় পোলার লাইগা মাইয়া, নিজে বিয়ে করে ফেলায়। এমন ঘটনা বাংলাদেশে ঘটে নাই? কথা কি বলবো? বলবো? ঠান্ডা মাথায় বুঝেন, হাজি সাহেবরে লয়ে গেছে, মাইয়া দেখতে যায়, একা যায় কেউ না, আরে ওরে চাচা, জেডা, খালতো ভাই, মামতো ভাই, দুলাভাইরে না নিলে তো সারছে, লাগছে আগুন ঘরে বাইরে। দেখতে গেছে, খানা দানা ফিট, কেউ কথা কয় না। মুরব্বীরা কয়, যাইয়া মায়ার বাপেরা কয়, দেরি করেন না, তাড়াতাড়ি চলে যামু। মায়াটা সাজায় নিয়ে আনেন, সাজায় না বসায়। কেউ কথা কয় না। মুরব্বীরে দায়িত্ব দিছে। আপনারে কই না, মানে আপনারে দিয়া দেখায় আর কি। মুরব্বীরে, হ্যাঁ, হাজি সাহেব ওই, বুঝছেন নি? দায়িত্ব দিছে, হাজি সাহেব আপনি মুরব্বী, এলাকার বিচার আচার করেন, অভিজ্ঞতা আপনার বেশি, আপনি কিছু জিগান, কথা শুইনা যান, কাজে দিবে। রাত বেশি করছো, এই জন্য তোমাদের ফিডানোর দরকার আগে। কি বলতেছে? হাজি সাহেব আপনি জিগান। হাজি সাহেব কয়, মা তোমার নাম কি? কোন দিনের মা? ফাইজলামি করতে জায়গা পান না। এটাই সোরামি। এটা কি? মাইয়া কয়, আমার নাম জরিনা বেগম। বাপের নাম কি? অমক। মার নাম কি? তমক। কয়, মাশাআল্লাহ, কণ্ঠটা ভালো আছে। আমি জানতে চাই হাজি সাহেবের এখনো কবিরা গুনাহ হয় নাই? হুজুর, এখনো কবিরা গুনাহ হয় নাই? আচ্ছা, ভালো কথা। এবার কয়, মা, হাত দেখাও। কি দেখাও? হাত দেখাও, পা দেখাও, জিব্বা দেখাও, চুল দেখাও। দেখানো হইছে, এবার কয়, হাঁটো। আমি জানতে চাই, যতগুলা মানুষ এখানে বসা ছিল, শুধুমাত্র যেই ছেলেটা বিয়ে করবে এটা ছাড়া বাকি যত লোকেরা এইভাবে ওই মেয়েটাকে দেখলো, প্রত্যেকটা লোকের আমলনামায় চোখের জিনা আছে না না?
আমার ভাইয়েরা, এবার হাজী সাহেব কয়, মা, সবই পছন্দ হয়েছে, শেষ কথা আছে, যেটা ছাড়া আমরা মুসলমান চলি না। এবার মুফতি হয়ে গেছে। এবার কি সাজছে? কয়, মা, নামাজ পড়নি? কয়, হ্যাঁ পড়ি। ফজর নামাজ কয় রাকাত? কয়, 4 রাকাত। কয়, মাশাআল্লাহ। এবার মা একটু একটু কোরআন শরীফ পড়ে শোনাও। উনি মুফতি হইছে, নিজে মদ্দে তবাই চিনে না, মদ্দে মুনফাসিল চিনে না, মদ্দে আরজি চিনে না, নুন তানবিন চিনে না, নুন সাকিন চিনে না। উনি ইন্টারভিউ সিফত কারে কয় বোঝে না। কয়, মা একটু তেলাওয়াত করো। মায়া তেলাওয়াত করছে, মাশাআল্লাহ, মহা খুশি। আমি জানতে চাই প্রত্যেকটা দেখার অনুষ্ঠান হালাল হয়েছে না হারাম হয়েছে? আরো আস্তে বলেন, হারাম না হালাল? কিন্তু জানতে চাই, মেয়ে দেখতে গেলেন কোরআন পড়তে হবে। আমি আজকে মাদেরকে, বোনদেরকে বলে দিয়ে যাব, তোমাদের মেয়ে দেখতে আইসা যদি কোনো পরিবার এমনটা করে, তোমরাও পোলারে দাঁড়া করায় কইবা, জিব্বা দেহা, কলজা দেহা, দাঁত দেহা। কামা তাদিনু তুদা, কামা তাদিনু। কিন্তু খারাপ লাগে, এই পরিবার এবার গেছে, কয়, এবার আপনাদের পালা, যাবেন কবে? কয়, আগামী সপ্তাহে যাব। এবার ওদেরও সর্দার মাতাব্বর লইয়া গেছে। এবার আজকে আর কোরআন জিগায় না, নামাজও জিগায় না, আজকে খালি ঘুইরা গাইরা জিগায় বেতন পায় কত, আলগা পায় কত। চোরামি আর জাগা পান না, আর কত চোরামি করবেন আল্লাহর সাথে? একবার জিগায় না কোরআন পড়ছো কিনা। আপনি বলেন, কোন ছেলের বিয়েতে জিগাইছে কোরআন পড়ছো কিনা? জিজ্ঞেস করে? চিল্লায় বলো, জিজ্ঞেস করে? কিন্তু জিগায় কি? আরো আস্তে বলো, আরো আস্তে বলো। বেতন শুধু জিগাইলে তো চলতো রে ভাই, এবার জিগায় আলগাটা কত, তাইলে বোঝা গেল বালা মানুষের কাছে মাইয়া বিয়া দেয় না, আলগা ভাবে যারা চুরি করে দুর্নীতি করে খায় তাদের কাছে যারা মাইয়া বিয়া দেয় তাদের জীবনে ওই মাইয়া শান্তিতে থাকার কোনো সম্ভাবনা নাই। কি ভাবছেন আপনি? আপনি কি ভাবছেন? আপনি তো ইসলামকে ছেড়ে দিয়েছেন, জবাই করে দিয়েছেন। আপনি পর্দাকে জবাই করে দিয়েছেন, আল্লাহর কোরআনের সাথে আপনি বিট্টে করেছেন। আপনি বুঝতেছেন আপনি কি করতেছেন? কাবিন নামা কয় 50 লাখ দিতে হইব। তো 14 গোষ্ঠী দেখছেনই 50 লাখ টাকা। 5000 টাকা কাবিন হবে। কয় হাজার?
5000।
রাজি আছেন? কয় না, এখন মাইয়ার বাপেরা কইতো না। কেন কইতো না জানেন? কারণ কাবিন বাড়ায় শুধুমাত্র মামলা দেওয়ার জন্য, আর কোনো কারণ নাই।
কাবিন কি লেগা বাড়ায়? আর কোন উদ্দেশ্য আছে? বাপ রাজি হয়েছে 2 লাখে। আন্দর মহলে গেছে পরে মহিলা ঝাড়ু দিয়া কয়, তোরে সে চালামু, আমার মাইয়ার যদি কিছু হয় মামলা করলে কিচ্ছু পামু না, যা 5 লাখ ছাড়া হইতো না। এবার বুড়াইয়া থোতা ডলতাস, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী এমন দৌড়ানি দিছে, বুড়ার কাম শেষ। কয়, আমার দোষ নাই, ঘরে মানে না। এমন ঘটনা নারায়ণগঞ্জে ঘটে না, কুমিল্লায় ঘটে না, না বাংলাদেশে ঘটে না? মাহফিল শুনলে হবে না, মগজে করে নিয়ে যান। 5,000 টাকা, 10,000, 50,000 টাকায় একটা নামাজি পোলার কাছে যে সৎ পথে কামাই করে, তার কাছে মেয়েটা বিয়ে দেন, সারা জীবন জান্নাতি পরিবারে বাস করবে। আর 10তলা বিল্ডিং দেখা দিছেন, 50 লাখ টাকা কাবিন দিছেন, লাভ নাই। গাঞ্জা খাইয়া, সীসা খাইয়া, মৌজা জুতা সুদ্দা লইয়া খাটের উপরে উঠবো, আপনার মাইয়া জীবনেও সুখ খুঁজে পাবে না। ঠিক ঠিক তো কন, রাজি হইতেন না তো? ঠিক কয়, কিন্তু রাজি হবে না। দিন দেখেন, দিন, দিন, দিন। কি দেখবেন? বলেন, শব্দটা কি? আগে কি দেখবেন? আমি তো মাঝে মধ্যে ওয়াজে কই, বাংলাদেশে মুয়াজ্জিনের বউ আরেক বেটার লগে বাগছে, প্রমাণ নাই। কোটিপতির বউ ড্রাইভারের লগে বাগছে, কোটিপতির মাইয়া ড্রাইভারের লগে ভাগি গেছে, হাজারো প্রমাণ আমি দিতে পারবো। দিন নাই। কি নাই? আরো জোরে বলো, কি নাই? আল্লাহ যেন কবুল করে, আমরা বলি আমিন। আমার ভাইয়েরা।